পুণ্যার্থীগণ, আপনারা এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটি হচ্ছে বুদ্ধের প্রতিরূপ দেশ মিয়ানমার রাজধানী রেঙ্গুনে ষষ্ঠ সঙ্গীতি স্থান এটি। ২৫০০ ভিক্ষু আসনের মধ্য দিয়ে উপস্থিতিতে বুদ্ধের ৮৪,০০০ ধর্মস্কন্ধ পবিত্র ষষ্ঠ সঙ্গায়ন করা হয়, অর্থাৎ বুদ্ধের বাণীগুলো পুনরায় এখানে পাঠ করে পরিশুদ্ধভাবে সংরক্ষণ করা হয়েছিল। এখান থেকে শ্রীলঙ্কা, Burma, Thailand, Cambodia, Laos, Bangladesh সহ বিভিন্ন বুদ্ধের দেশে যার যার পবিত্র বুদ্ধের বাণীগুলো সংগ্রহ করে নিয়ে যান। এখানেই ষষ্ঠ সঙ্গীতি অনুষ্ঠিত হয়েছিল। আপনারা সকলেই এই পবিত্র জায়গাকে শ্রদ্ধা চিত্তে শ্রদ্ধা ভরে বন্দনা নিবেদন করুন এবং সাধুবাদের সহিত পুণ্য অনুমোদন করে নিন। জগতের সকল প্রাণী সুখী হোক। নমো বুদ্ধায়া।